আজকে স্মরণ করতে হয় আমার শ্রদ্ধাভাজন উস্তাদজি, এক সময় ছাত্রত্বের জীবনে এক নাগারে এক বছরের মধ্যে তিন দিন, আরেক বছরের মধ্যে লাগাতার সাত দিন আমার এ দায়িত্ব ছিল নাতে মুস্তফার কেরাত সহ এই এই সাদাতে আন্তর্জাতিক কারবালার মাহফিলে শরিক শামিল হওয়া। আজকে বড় খুশির ব্যাপার, আমার ওস্তাদজির কাছে আমি এগারোতম দিবস একবার পড়ার কারণে হুজুর আমাকে ফোন করে নিয়ে এসেছিলেন। আজকে উনি আমাদেরকে ছেড়ে জান্নাতের বাগিচার মধ্যে ঘুরতে লাগলেন, অসংখ্য মানুষ খোয়াবে দেখে ফেললেন। আল্লামা খতিবে বাঙ্গাল জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি এই বৈঠকের মধ্যে, এই মঞ্চের মধ্যে বসে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর অর্থের অভাব ছিল না, স্বার্থের অভাব ছিল না, কোন কারণে আপনি শেষ পর্যন্ত একটি আকদের তোফা নিলে পকেট ভর্তি হয়ে যায়, এই সময়টুকু আপনি এদিক ওদিক না দিয়ে, এখানে না দিয়ে মাহফিলে মিলাদে রাখলে যথেষ্ট হতো, এই আওলাদে রসুলের প্রেমের মাহফিলে কেন? উনি আমার দিকে তাকিয়ে রইলেন। প্রথমে জিজ্ঞাসার ধারাটা ওস্তাদ হিসাবে ভিন্নধর্মী করে নিলেন, পরক্ষণ আমাকে এলান দিলেন, বাবা এই উত্তর আমি কেন দেব, তোর মুখ দিয়ে দেয়। আমার বন্ধুবর ডক্টর জাফরুল্লাহ ভাই, ওই দিন উনি আমার পাশে ছিলেন কিনা জানি না, অত চোখের পানি আমি অন্যদিন দেখি নাই, ওই দিন আমার হুজুর কেবলার চোখের পানি ধার ধার করে পড়তে দেখেছি। বাবা, অর্থ, স্বার্থ, সম্পদ, পৃথিবীর যত নিয়ামত আছে সব কিছু ছেড়ে এখান থেকে যেতেই হবে, কিন্তু আওলাদে রসুলের দামান আমার প্রিয় রসুল এমনভাবে একটি প্রশিক্ষণ আমাদের জন্য দিয়ে গেলেন, রেখে গেলেন। তারাকতু ফিকুমুস সাকালাইন কিতাবুল্লাহ ওয়া ইতরাতি। আওলাদে রসুলের নুরানি দামান ধরার কারণে আমার ঈমান, আমার আকীদা, আমার বিশ্বাস জগতের মধ্যে আরেকটি ধারা জান্নাত পর্যন্ত যাওয়ার উম্মতে মুহাম্মদের জন্য ক্লিয়ার পথ হয়ে যাবে। সুবহান। আসুন আসুন জগতের বন্ধুরা, বাবারা, ভাইরা, পিএসপি গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ, মোবারকবাদ। আজকে সুন্নিয়তের ঐক্যতার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে। এই ঐক্যতার আবার আজকের এই মাহফিলে প্রতীয়মান হচ্ছে, দৃশ্যমান হচ্ছে। এই ধারাবাহিকতা আমরা রাখতে চাই কিনা? একতাবদ্ধ হয়ে সুন্নিয়তের গান আমাদের গাইতে হবে কিনা? আসলে আমার বিষয়ের আলোকে সময় যখন নাই, সামনে অগ্রসর হতে হয়। ছোট্ট একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, অনেক কথা রেখে দিতে হয়, না বললেও আবার চলে না। দেখি আমার আলা হজরতের কেরামত থেকে কি পেয়ে যায়, জোরে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আজকে যেই কালামে রেজার মধ্য দিয়ে হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি ছোট্ট একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে উপস্থাপনা করেছি। শুধু অতটুকু আয়াত থেকে আমার ব্যক্তি জীবনে একটু করে রিচার্জ করে দেখলাম, তিরিশ পারা কালামুল্লাহ শরীফের মধ্যে আমার মুস্তফার শান ছাড়া আর কিছুই তালাশ করে পাই নাই।
কিন্তু আজকে ঐতিহাসিক কারবালা সারা বাংলার জমিন নয়, বিশ্বকে একটি প্রশিক্ষণ দিচ্ছে। আওলাদের রসুলের প্রেম, প্রীতি, ভালোবাসা ইমানের অংশ, এটি তো স্পষ্ট ধারায় সবার অন্তরে ঢুকে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আওলাদের রসুলের মামলায় আলা হযরত আজিমুল বরকত, আমি আগে বাগে, কারণ এই সুযোগটুকু মুস্তফার প্রেমের কথা আলা হযরতের বুলি দিয়ে বলার সুযোগ আওলাদের রসুলের কারণে পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই তো আওলাদের রসুলের মামলায় আলা হযরতের প্রথম কলি সুন্নি জনতার জন্য উন্মুক্ত। জোরে বলুন না সুবহান। আহলে সুন্নাত কা বেড়া পার আসহাবে হুজুর, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত কা বেড়া পার আসহাবে হুজুর, নজম है और नाव है, नजम है और नाव है, इतरत रसूलुल्लाह की नजम है और नाव है, इतरत रसूलुल्लाह की। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। अर्श हक है मसनद रिफात रसूलुल्लाह की, अर्श हक है मसनद रिफात रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह। वो जहन्नम में गया जो उनसे मुस्तगना हुआ, वो जहन्नम में गया जो उनसे मुस्तगना हुआ है। खलीलुल्लाह को, है खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की, है खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह। आला हजरत कब्रों में लहराए गए, कब्रों লহরাएंगे। পৃথিবীর জগৎ বন্ধুরা, জজবা এসে যাবে আমি জানি, একটু মেহরবানি চাই, একটু পানি পানি লাগবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या नबी सलातुन या। चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारूं दिल से अपना या नबी सलातुन या। আসুন জগতের বন্ধুরা, সর্বপ্রথম আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত শুধু নবীর পাগল নয়, বিশ্বকে জানাই দিলেন খবরদার খবরদার, বিশ্ব জগতের মধ্যে হীরার চাইতে দামি সম্পদ আমার মুনিবের পক্ষ থেকে বিশ্বকে জানান দিয়ে দেন, আমি না আপনি না, আমার মহান লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সে তো একই আয়াত থেকে সারা বিশ্বকে জানান দিয়ে দেন, আমার প্রিয় মাহবুব সাধারণ মানুষ নয়। আমরা যেভাবে বলি নবী আমার মতন মানুষ, নবী দাদার মতন মানুষ, নবী চোদ্দ খানদানের মতন মানুষ, নবী মানুষ, আমিও মানুষ, দুই মানুষ কখনো এক বরাবর নয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এ কারণে ইউটিউব চার্জ করলে পেয়ে যাবেন ফোকাহা নায়েবে মুস্তফারা, সমাবেশে আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইরা, ছাত্র ভাইরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে পদাতিকরা সহ আমার পর্দানসীন মা বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরের সেজদা আদা করছি যে মুনিব মাওলা আজকের এই আহলে বাইত মুস্তাফা সরতাজ কারবালা ইমাম আলী মকাম হুসাইনি ইয়াদের মাহফিলে চল্লিশতম বারের মতন আজিমুশান পবিত্র শাহাদাতে কারবালার মাহফিলে আমি গোলামের বাচ্চা গোলাম হাজরি দেওয়ার সুযোগটুকু পেলাম। যে মুনিব এতটুকু দয়া আমার উপর করলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে একবার আমার হয়ে বলুন না আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি।
প্রতি দৈনিক এক এক দিন করে সপ্তমটা দিন আজকে পার হতে যাচ্ছে, যে মুনিব মাওলা আলে বাইতে মুস্তফার প্রেমের প্রতীক বানিয়ে কেরামান কাতিবিন দিয়ে আজকের এই মাহফিলকে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট একটা নজির বানাইতে দিলেন। ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে সমস্বরে উচ্চ আওয়াজ দিয়ে আরেকবার বলবেন না আলহামদুলিল্লাহ।